খাদি পড়লাম জীবনে এক নামাজ একটা রোজা রাখেননি জীবনে একদিনের জন্য জীবনে থাকেননি একটা হজও একটা করেননি টাকা জাকাতও দেননি কিন্তু তাকে আমার আল্লাহ নিজে সালাম পাঠিয়েছেন একজন মাত্র মহিলা পৃথিবীতে যাকে আল্লাহ নিজে সালাম দিয়েছেন আর নিজে জান্নাতে ঘর বানিয়ে তার জন্য সুসংবাদ পাঠিয়েছেন একটা মাত্র মহিলা অথচ জীবনে কোনো দিন নামাজে একত্র পড়েননি একটা রোজা রাখেননি জীবনে একদিনের জন্য পর্দায় ছিলেন না কারণ কি কারণ এগুলো সব নাজিল হয়েছিল তার ইন্তকালের পরে কিছুদিন আগে আমির হামদে এক জায়গায় ওয়াজ করছে যে মা খাদিজা এক অক্ত নামাজ পড়েনি মা খাদিজা একটা রোজাও করেনি মা খাদিজা একদিনও পর্দার মধ্যে ছিল না মা খাদিজা হজ করেনি একটা টাকা জাকাতও দেয়নি তারপরও আল্লাহ তালা তাকে সালাম দিয়েছে বেহস্তের মধ্যে আল্লাহ একটা ঘর বানাই দিছে এইটা আমির হামদ বলার পরে ফেসবুকে সেই সমালোচনা যারা জানে না তারা তো সমালোচনা করবেই এখন কতগুলা ফেসবুক মুক্তি হচ্ছে তোর এখন কথা ঠিক কিনা এখন এইটা দেখে কে রে খাদিজার এরকম ব্যাগমূলক উচ্চারণ করলো আসলে মা খাদিজা কখন মারা গেছে আপনারা তো জানা লাগবে আল্লাহ রাসুল যে মেরাজ করেছেন মেরাজ মেরাজ করার কিছুদিন আগে মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিছে তাহলে মা খাদিজা যখন বিদায় নিল তখন নবী নামাজই পায়নি নামাজ পাইছে মেরাদের রজনীতে পাঁচ অক্ত তাহলে খাদিজা মারা গেল তখন নামাজ পাওয়ার আগে না পরে আগে যদি মারা যায় নামাজ করতে করবে হিজরির দ্বিতীয় সালে আল্লাহ তালা রোজা দিছে নবী মক্কা থেকে মদিনায় হিজরত করার দুই বছর পরে আল্লাহ রোজা ফরজ করেছে এখন আপনারা বলেন খাদিজা যখন মারা গেল তার কত বছর পরে তিন বছর আর দুই বছর পাঁচ বছর পরে আল্লাহ রোজা দিল তাহলে খাদিজা রোজা কোথায় করবে জাগাত আইসে একই রোজার বছরই জাগাত তাহলে খাদির জাগাত দেবে হজ আইসে একেবারে হিজরতের নবম বছরে হস ফরস তাহলে আপনার বলেন খাদিজার সময় পর্দার কোনো আইনই ছিল না তাহলে পর্দা কেমনি করবে এইগুলো না বুঝে বক্তার বড় দরকার বিশ্লেষণ করে ব্যাখ্যা করে বক্তা হয়তো পরে ব্যাখ্যা করেছে কিন্তু ওই ব্যাখ্যা বন্ধ যায়নি ওটা আবার ইউটিউবের কাটিং করে ছাড়ে দিচ্ছে ওদের কি করে ছাড়া দিচ্ছে কাটিং করে ছাড়ে দিচ্ছে আর জনগণ ওরে বাবা রে